RG Kar কাণ্ডে সিবিআই বিরুদ্ধে অসন্তোষ পরিবারের। সিবিআই বলছে আপনাদের মেয়ে মারা গিয়েছে, দায়িত্ব আপনাদের। সিবিআই এর ভূমিকায় চরম অসন্তোষ নিহতের বাবা মায়ের। সিবিআই তথ্য প্রমাণ লোপাট করেছে, সাজা ঘোষণার দিন সিবিআই এর আইও ছিলেন না। সিবিআই এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ নিহত নির্যাতিতার বাবা মায়ের। ঠিক কি বলেছেন, কি অভিযোগ তাদের শোনাবো।
এখানে মনে করব আমি, পুলিশ যেমন তথ্য প্রমাণ লোপাট করেছিল, সিবিআইও এরকম তথ্য প্রমাণ লোপাট করেছে, তাই ওদের বিরুদ্ধে কোনো চার্জশিট আনতে পারেনি।
সিবিআই তো আরজি করে যাওয়া আজকে পনেরো দিন ধরে বন্ধ করে দিয়েছে। এবং আমাদের যে আইও ইনভেস্টিগেটিং অফিসার, যেদিন সঞ্জয়ের সাজা ঘোষণার দিন এবং যেদিন সাজা হয়েছে কোনো দিন উনি উপস্থিত ছিল না।
দোষী প্রমাণ করার দিন।
আর এরপরে আর কি বলতে পারি সিবিআইয়ের কাজ সম্বন্ধে, এরপরে কি বলতে পারি আমরা? এবং সিবিআইয়ের একজন কর্তব্যরত কর্মচারী আমাকে বলেছে মেয়ে মারা গেছে আপনার দায় আপনাকে নিতে হবে, কেউ কিচ্ছু করে দেবে না আপনার। কোর্টের মধ্যে দাঁড়িয়ে বলেছে ওরা পুলিশ যা করেছিল তার থেকে জঘন্যতম কাজ করেছে সিবিআই।
নির্যাতিতার বাবা মায়ের বক্তব্য শুনলেন। আমরা কথা বলবো, বরুণ সেনগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোনে। বরুণ, এর আগে আমরা নির্যাতিতার বাবা মায়ের মুখ থেকে পুলিশের ভূমিকা নিয়ে তাদের ক্ষোভের কথা তারা জানিয়েছিলেন, সেটা আমরা শুনেছিলাম। আর এবার একেবারে সিবিআই এর ভূমিকা নিয়ে তো প্রশ্ন তুলে দিচ্ছেন তারা।
একেবারেই দেখো, তারা কিন্তু এবার সিবিআই এর ভূমিকা নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুললেন, বিভিন্ন প্রশ্ন তারা কিন্তু সিবিআই এর যে তদন্ত, সেই তদন্ত প্রক্রিয়া নিয়ে তুললেন। এমনকি সিবিআই এর একজন তাকে বলেছে, অর্থাৎ কোর্টের মধ্যেই তাকে বলা হয়েছে তার মেয়ে মারা গিয়েছে, অতএব দায়িত্ব তাদের, তাদের কোনো দায়িত্ব নেই, অতএব সিবিআই এর কোনো দায়িত্ব নেই, এমনটাই কিন্তু তাকে শুনতে হয়েছে কোর্টের মধ্যে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন নির্যাতিতার পরিবার। নির্যাতিতার পরিবারের তরফ থেকে আরো যে অভিযোগ করা হচ্ছে যে যেদিন সঞ্জয়ের সাজা ঘোষণা হলো সেদিনও কোনো আয়ো, অর্থাৎ যে সিবিআই এর যে আয়ো তিনি উপস্থিত ছিলেন না, যেদিন সাজা হলো অর্থাৎ সোমবার সেদিনও কিন্তু উপস্থিত ছিলেন না। এমনকি তারা অভিযোগ করছেন যে কলকাতা পুলিশের থেকে জঘন্য কাজ করেছে সিবিআই, তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করেছে। তার কারণ সিবিআই যেটা তদন্ত করেছে, যে তারা প্রথম থেকেই বলে আসছিলেন যে কোর্টের উপর তাদের ভরসা আছে, কিন্তু সিবিআই তদন্তের উপর তাদের ভরসা নেই। সেই অনুযায়ী তিনি কিন্তু আবারও বললেন যে একেবারেই নির্দিষ্টভাবে সিবিআই তাদের তথ্য প্রমাণ অনেক লোপাট করে দিয়েছে। যে পাঁচ দিন কলকাতা পুলিশের হাতে ছিল, সেই পাঁচ দিন যে তদন্ত হয়েছে, যে কজনকে ডাকা উচিত সেই কজনকে না ডেকে মাত্র পঞ্চাশ জনকে ডেকেছে। এই ধরনের বিভিন্ন অভিযোগ কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে তুলছেন নির্যাতিতার পরিবার।
বরুণ, তুমি আমাদের সঙ্গে থাকো। নির্যাতিতার পরিবারের তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে, তারা সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। যেদিনকে রায় ঘোষণা করা হলো, যেদিনকে সাজা ঘোষণা করা হয়েছে, সিবিআই এর যিনি ইনভেস্টিগেশন অফিসার তিনি কেন ছিলেন না, তিনি না থাকার কেন কারণ, ঠিক কি কারণ রয়েছে সেই বিষয় নিয়ে যেমন তারা প্রশ্ন তুলছেন, তেমনই তার পাশাপাশি তারা বলছেন এটাই যে সিবিআই তথ্য প্রমাণ লোপাট করেছে, এমনই অভিযোগ নির্যাতিতার বাবা মায়ের। ঠিক কি বলেছেন তারা, কি অভিযোগ তাদের, আরো একবার শোনাবো।
এখানে মনে করব আমি পুলিশ যেমন তথ্য প্রমাণ লোপাট করেছিল, সিবিআইও এরকম তথ্য প্রমাণ লোপাট করেছে, তাই ওদের বিরুদ্ধে কোনো চার্জশিট আনতে পারেনি।
সিবিআই তো আরজি করে যাওয়া আজকে পনেরো দিন ধরে বন্ধ করে দিয়েছে। এবং আমাদের যে আইও ইনভেস্টিগেটিং অফিসার, যেদিন সঞ্জয়ের সাজা ঘোষণার দিন এবং যেদিন সাজা হয়েছে কোনো দিন উনি উপস্থিত ছিল না।
দোষী প্রমাণ করার দিন।
আর এরপরে আর কি বলতে পারি সিবিআইয়ের কাজ সম্বন্ধে, এরপরে কি বলতে পারি আমরা? এবং সিবিআইয়ের একজন কর্তব্যরত কর্মচারী আমাকে বলেছে মেয়ে মারা গেছে আপনার দায় আপনাকে নিতে হবে, কেউ কিচ্ছু করে দেবে না আপনার। কোর্টের মধ্যে দাঁড়িয়ে বলেছে ওরা পুলিশ যা করেছিল তার থেকে জঘন্যতম কাজ করেছে সিবিআই।
আমরা কথা বলবো আবারও, বরুণ সেনগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোনে। বরুণ, একাধিক অভিযোগ তারা করছেন, সিবিআই এর ভূমিকা নিয়ে তারা প্রশ্ন করছেন, পনেরো দিন ধরে তারা আর আর্জি করে যাচ্ছেন না সিবিআই আধিকারিকরা, এটা যেমন বলছেন, তার পাশাপাশি তারা বলছেন যে ওদের বিরুদ্ধে চার্জশিট কেন দিতে পারলো না। এই ওদের বলতে কাদের কথা বলতে চাইছেন? সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল?
একেবারেই ওদের বলতে কিন্তু সঞ্জীব ঘোষ, অভিজিৎ মণ্ডল এদের নাম করেই তারা কিন্তু বলছেন। তাছাড়াও তাদের আরো অভিযোগ রয়েছে যে যে চারজনের সঙ্গে তারা বসে খেয়েছিল, তার নির্যাতিতা বসে খেয়েছিল, তাদেরও কিন্তু সেইভাবে জিজ্ঞাসাবাদ বা সেইভাবে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ সেটাও যেমন করা হয়নি। পাশাপাশি যে যে কজন যেখানে সুপ্রিম কোর্ট, সেখানে প্রথম দিন যখন চার্জশিট জমা দিল সুপ্রিম কোর্ট বলল একেবারেই বৃহত্তর ষড়যন্ত্র, এমন ষড়যন্ত্র হয় না, সেখানে শুধুমাত্র একা সঞ্জয় রায় কেন, এটা নিয়ে কিন্তু তারা বারবার যেমন প্রশ্ন তুলে তুলে উঠিয়েছিলেন, আবারও সেই কিন্তু একই প্রশ্ন উঠাচ্ছেন। এবং তিনি যেটা বলছেন একা সঞ্জয় রায়, এখনো তারা বিশ্বাস করেন একা সঞ্জয় রায় দোষ নয়, এই যদি সিবিআই ঠিক করে তদন্ত করতো বা সঠিক তদন্ত যদি হতো তাহলে কিন্তু সেই সঞ্জয় রায় সমেত আরো যারা ছিল প্রত্যেকের নাম কিন্তু বেরিয়ে আসতো।
হুম হুম বরুণ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা রাহুল সিনহা আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে।
এবং আরজি করে।
রাহুল বাবু বাবু, সিবিআই এর ভূমিকা নিয়ে এবার প্রশ্ন তুলছেন নির্যাতিতের বাবা মা। তারা বলছেন যে কলকাতা পুলিশের ভূমিকা তো জঘন্য ছিলই, তারা তথ্য প্রমাণ লোপাট করেছে, সিবিআইও তথ্য প্রমাণ লোপাট করেছে, আইও তিনি রায় ঘোষণার দিন ছিলেন না, সাজা ঘোষণার দিন ছিলেন না, সঠিক তথ্য প্রমাণ তারা জোগাড় করতে পারেননি বলে আজকে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল তারা ছাড়া পেয়ে বসে রয়েছেন। কি বলবেন আপনি?
বিষয় হচ্ছে তথ্য প্রমাণ জোগাড় করতে সিবিআইয়ের পক্ষে অসুবিধা হয়েছে, তার কারণ সবাই জানে।
যেভাবে রাজ্য পুলিশ সিবিআই ইনকোয়ারি শুরু হওয়ার আগেই সমস্ত ক্ষেত্রে তথ্য প্রমাণ লোপাটের কাজ করেছে, এমনকি পুরসভাকে দিয়ে হাসপাতালের যে ঘরে এই ঘটনা ঘটেছে বলে অনুমান, সেই ঘর পর্যন্ত ভাঙচুর করা হয়েছে, সমস্ত মডেলকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, সাক্ষীদের পুলিশি ভয় দেখিয়ে নানাভাবে তাদেরকে প্রভাবিত করা হয়েছে। এমনকি তৃণমূলের গুন্ডা বাহিনী হাসপাতালের ওপর আক্রমণ করেও সেখানকারও ভাঙচুর চালিয়ে যাতে হাসপাতালে কোনো তথ্য প্রমাণ না থাকে তারও ব্যবস্থা করেছে। এই ঘটনাগুলো সবাই জানে, যেখানে একটা সরকার স্বয়ং তথ্য প্রমাণ লোপাট করা এবং যারা এই ঘটনায় অভিযুক্ত তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, আর সেই সরকারের পুলিশ বাহিনী যেভাবে এই ঘটনাতে দোষীদের পক্ষ নিয়েছে, স্বাভাবিকভাবেই যে কোনো তদন্ত সংস্থার পক্ষে এই তদন্ত সঠিকভাবে চালিয়ে যাওয়াটা একটা কঠিন কাজ। এবং সিবিআই ওই সময় আদালতে বিচারপতিদের এই কথা জানিয়েছেন যে রাজ্য সরকার অসহযোগিতা করছে, রাজ্য পুলিশ অসহযোগিতা করছে এবং নানাভাবে তথ্য লোপাটের কাজ হচ্ছে। এ কথা পরিষ্কারভাবে বিচার চলাকালীন সিবিআই জানিয়েছে। অতএব আমি মনে করি সেই প্রসঙ্গটাও আমাদের মাথায় রাখা উচিত। স্বাভাবিকভাবে যার মেয়ে এইভাবে মারা গিয়েছে তাদের খানিকটা চাপের মধ্যে, শোকের মধ্যে থাকতে হয়। সেই জন্য অনেকে যারা যেরকম ভাবে তাদেরকে বোঝাচ্ছে তারা এক এক সময় সেইভাবে তাদের বক্তব্যকে প্রকাশ করছে। আমি মনে করি এটা পরিবারের যে ব্যথা, সেই ব্যথারই একটা উদ্রেক এখান থেকে বেরিয়েছে। কারণ সবাই জাস্টিস চাইছিল, জাস্টিস পুরো হয়নি, এ কথা আমরাও স্বীকার করি।
হুম হুম বুঝতেই পারছি রাহুল বাবু আপনার বক্তব্য। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শুভঙ্কর বাবু, নির্যাতিতার বাবা মা, আরজি করে নির্যাতিতার বাবা মা, তারা এবার সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। পুলিশের ভূমিকা নিয়ে তাদের তো ক্ষোভ ছিলই, এবার তারা বলছেন যে সিবিআই তথ্য প্রমাণ লোপাট করেছে, রায় ঘোষণা দিন, সাজা ঘোষণা দিন সিবিআই এর আইও ছিলেন না এবং তাদের অকর্মণ্যতার জন্যই সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডলরা আজকে ছাড়া পেয়ে বসে রয়েছে, তাদের বিরুদ্ধে কোনো চার্জশিটই দিতে পারেনি সিবিআই। সিবিআই সিবিআই এর ভূমিকা নিয়ে এই যে প্রশ্ন তুলছেন নির্যাতিতার বাবা মা, আপনি কি বলবেন?
দেখুন, মেয়েটির বাবা মা, যে মেয়েটি অত্যাচারিত হয়েছিলেন, মারা খুন করা হয়েছিল, তার বাবা মা স্বাভাবিকভাবে এই প্রশ্ন যে তুলেছেন, এটা হয়তো তার মেয়ে মারা গেছে, বাবা মা হিসাবে তিনি তুলেছেন, কিন্তু পশ্চিম বাংলার যাদের বাড়িতে মেয়ে আছে সব বাবা মাই কিন্তু এখন তারা দ্বিধা দ্বন্দ্ব সংশয়ে আছেন। পেন অ্যান্ড অ্যাগনি, যে বাড়ির মেয়ে চলে যায় সেই বাবা মার কতটা অন্য কেউ উপলব্ধি করবেন না। তো স্বাভাবিকভাবে সরকারের উচিত ছিল যে সোর্স অফ ক্রাইমটা কোথা থেকে, তার কারণ বারে বারে যেটা আমি বলছি সেটা হচ্ছে লালসার কারণে, লালসার শিকার হয়ে মেয়েটি খুন হলেন না, দেখা গেল যে লালসাকে সামনে রেখে এর পেছনে বড় কোনো সংগঠিত অপরাধ ছিল। কারণ জুনিয়র ডাক্তারবাবুদের আন্দোলনে দেখা গেছে একের পর এক অধ্যায়, যে অধ্যায়ে পড়াশোনায় ওখানে কারচুপি ডাক্তারি পড়ুয়াদের মধ্যে, মুখ্যমন্ত্রীর সামনেই জুনিয়র ডাক্তাররা এটা তুলেছিলেন। ওখানে দেখা গেছে ওষুধের জাল পাচারকারী চক্র, ওখানে মর্গ নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, ওখানে সন্দীপবাবু বিনা কারণে তো অ্যারেস্ট হননি। তো সামগ্রিকভাবে স্বাস্থ্য ব্যবস্থার যে অন্ধকার দিক এবং আরজিকরের ঘটনা, এবং তা প্রমাণিত হলো পরে মেদিনীপুরের ঘটনা থেকে, স্যালাইনের যে জাল চক্র, কালো তালিকাভুক্ত যারা সাপ্লায়ার তাদের মধ্যে। তো স্বাভাবিকভাবেই যে ট্রমা আজকে প্রত্যেকটি বাবা মার যাদের বাড়িতে মেয়ে আছে, কেউ বলতে পারবে যে কর্মরত অবস্থায় একজন ডাক্তার তার হাসপাতালের ভেতরে, সরকারি হাসপাতাল, তো কোথায় সুরক্ষা? তো স্বাভাবিকভাবে বাবা মা যে প্রশ্ন তুলছেন, সিবিআই এসে বলল, অনেকে বলছেন, বিজেপির নেতারা বলছেন যে তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। অ্যাকচুয়ালি বিজেপি নেতাদেরও কিছু করার নেই, এখানে পুলিশ, সিবিআই, ইডি সব একাকার হয়ে গেছে।
হুম
সরকারি দলের লোকেরা চাইছেন যে একদল পশ্চিমবঙ্গ পুলিশের যারা আছেন তাদের রক্ষা করা, না তাদের বিরুদ্ধে আমরা জানি না।
হুম
সরকারি দল স্বয়ং মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী রাস্তায় নেমে বললেন বিচার চাই। আবার সিবিআই ইডি যখন তারা তাদের আন্ডারে কেস, তখন বিজেপির নেতারা রাস্তায় নেমে বলছেন সুবিচার চাই। তাহলে সাধারণ মানুষ কোথায় যাবেন? ইন্টারপোলের কাছে যাবেন বিচার চাইতে? তো বাবা মা ঠিকই তো বলেছেন।
এই প্রশ্নের উত্তর কবে পাওয়া যাবে সেদিকে এই মুহূর্তে প্রত্যেকেই আমরা তাকিয়ে রয়েছে। শুভঙ্কর বাবু, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিআইএম নেতা তথা আইনজীবী, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশ রঞ্জন বাবু, নির্যাতিতার বাবা মা তারা এই মুহূর্তে সিবিআই এর ভূমিকা নিয়ে তারা প্রশ্ন তুলছেন। এর আগে তারা বলেছিলেন যে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করছে, এবার তারা বলছেন যে আসলে সিবিআইও তথ্য প্রমাণ লোপাট করেছে, চার্জশিট তারা সময় মতো দিতে পারেনি, এমনই অভিযোগ তাদের। কি বলবেন আপনি?
কোর্টে হাইকোর্টে গিয়েছেন, সেখানে তারা গিয়ে তাদের বক্তব্য প্রমাণ করুন, তাহলেই যথার্থ হবে এবং সুপ্রিম কোর্ট হাইকোর্ট তার ভিত্তিতে রায় দেবার দেবেন।
সিবিআই এর ভূমিকা নিয়ে যে তারা প্রশ্ন তুলছেন এবং বলছেন যে আইও তিনি সাজা ঘোষণার দিন ছিলেন না, রায় ঘোষণার দিন ছিলেন না।
সেই প্রশ্ন এই এই রায় অনেক প্রশ্ন তুলছেন, অনেকেই তুলছেন, সব প্রশ্ন যে সবসময় যুক্তিসঙ্গত তাও নয়, কিন্তু ওরা যখন এই কথা বলছেন, ওরা তো ইতিমধ্যে আমি শুনলাম সুপ্রিম কোর্টে গিয়েছেন এবং কলকাতা হাইকোর্টেও একটা পিটিশন আছে, সেখানে গিয়ে বলুন, তাহলে সেই যুক্তিসঙ্গত কথার ভিত্তিতে আদালত নিশ্চয়ই কোনো আদেশ দেবেন।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। আর এই পুরো বিষয় নিয়ে কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেস নেতা, তার বক্তব্য পাওয়া গিয়েছে, তিনি ঠিক কি বলছেন এই বিষয়ে শোনাবো।
যারা অন্ধ তৃণমূল বিরোধী শক্তি, তাদের মুখপাত্র হয়ে তাদের সাজিয়ে দেওয়া বিবৃতিগুলো বলছেন, তো এটা তো আপত্তির। তারা তাদের শোক জানাবেন, যা যা বলার বলবেন, কে বারণ করেছে? কিন্তু আজ একটা কথা বলবেন, কাল উল্টো বলবেন, পরশু সেটা মিটে যাওয়ার পর নতুন ইস্যু তুলে আনার জন্য বিরোধীরা যা শিখিয়ে দিচ্ছে বা বলছে সেগুলো আবার এনে বসবেন, মানে কি? কে গেছিল? অভয়ার বাবা মা বলুন, we want C B I, we don't want Kolkata police. কে গেছিল হাইকোর্টে? আপনারা গেছিলেন। সিবিআই তদন্ত করেছে। যেই এবার আপনার ওই যারা মন্তব্য দিচ্ছে তাদের রাজনীতি পছন্দ হচ্ছে না, তখন শিখিয়ে দিচ্ছে এখন সিবিআইটাও মানি না। এটা কি করে হতে পারে? আপনারা চান কি? কিছু অতৃপ্ত আত্মা আপনাদের আবেগকে বিপথে পরিচালিত করছে এবং আপনারা সেই ফাঁদে পা দিচ্ছেন। বাবা মাকে বলছি, জিজ্ঞেস করেছেন কত টাকা উঠেছে আপনাদের মেয়ের নামে, সে টাকা কোথায় গেল? প্রশ্ন জাগছে না অভয়ার বাবা মা? মৃত্যুর দিন থেকে রোজ দুজনে সাংবাদিক বৈঠক করে যাচ্ছেন, রোজ প্রশ্ন তুলছেন, এই প্রশ্নটা আসছে না কেন?
রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, তার বক্তব্য পাওয়া গিয়েছে, তিনি কি বলছেন শুনুন।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। ওরা কি ওইখানে স্পটে ছিল? মানে আপনারা যেভাবে বলবেন তাতে তো হয় না। তার চার্জশিটে সেটা থাকতে হবে, তার কেস ডায়েরিতে সেটা থাকতে হবে। আপনি বললেন আমার মনে হলো, আর আমি আরেকজনকে নিয়ে গিয়ে জেল দিয়ে দিলাম বা ফাঁসি দিয়ে দিলাম, তা হয় না। তথ্য প্রমাণের ওপরে বিচারক বিচার করেন এবং আমরা চাই যে সিবিআই যে তথ্য প্রমাণ দিয়ে সেটা যথেষ্ট নয়। যদি কলকাতা পুলিশ এর তদন্ত করতো নিশ্চিতভাবে ফাঁসি হতো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।